আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি বানিয়ে ফেললাম ঝটপট তেঁতুলের একটা রেসিপি। তো অনেক লোভনীয় এই তেঁতুলের রেসিপি। তো আজকে আমরা বাজারে চলে গেলাম তেঁতুল কেনার জন্য। তো সবার তো গাছ আছে বাড়িতে, আমাদের তো গাছ নাই। তো আমি বাজারে যে ফ্রেশ তেঁতুলটাই কিনে আনলাম। তো এই জায়গায় আমার ছোটো জাল তেঁতুলগুলো বেছে দিতেছে অনেক সুন্দর করেই। তো এই জায়গায় আমি এক কেজি পরিমাণ তেঁতুল কিনে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর তেঁতুল। আপনারাও চাইলে এই তেঁতুল বাজার থেকে নিতে পারবেন, গাছ লাগবে না। তো বাড়িতে আনার পর আমি একটা থালাতে তেঁতুলগুলো সব ঢেলে দিলাম। তো এই ফাঁকে মারুফ তো স্কুল থেকে চলে আসছে। সব তেঁতুলে মারুফ কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতেছে, দেখুন খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিতেছে। ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর, সব তেঁতুলগুলোই সুন্দর ছিল ভিতরে। তো আমি একটা তেঁতুল নিয়ে দেখেছিলাম, অনেক পাকা ছিল, মিষ্টিও ছিল। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর তেঁতুলগুলো। তা আপনারা চাইলে বাজার থেকে খোসা সহ তেঁতুল কেনার চেষ্টা করবেন। এরপর সব তেঁতুলগুলো নিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। তো প্রথমে একটা প্যান নিয়েছি, প্যানে কিছু পরিমাণ পাঁচফোড়ন ভেজে নিব। তো তেঁতুলের টকে তো পাঁচফোড়ন না দিলে টেস্টি হয় না। তো দিয়ে দিলাম শুকনা মরিচ। তো হালকা জালে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিতেছি, ভাজা হয়ে গেছে। যেহেতু রোজা চলে আসছে, ইফতারের পর কিন্তু এরকম টক হলে ভালোই হয়। যাদের হাই প্রেশার তারা কিন্তু সবসময় তেঁতুলটা রুমে রাখবেন। তো দেখুন এরপরে আমি একটা প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তো জিরাগুলো ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। এরপরে তেঁতুলগুলো দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করে এবার তেলে ভেজে নেব। তো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব হালকা এক কাপ পরিমাণ পানি। তো পানি দেওয়া হয়ে গেছে, আবারও নাড়াচাড়া করে দিলাম। দেখেন শিরাটা কিন্তু অনেক ঘন হয়ে আসছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনির পরিমাণ আপনারা কম বেশ করে দিতে পারবেন, যে যেরকম মিষ্টি খান ওইভাবে দিয়ে দিবেন। আমি তো প্রচুর মিষ্টি খাই মাশাআল্লাহ। তো এরপর পাঁচফোড়নগুলো আমি একটু গুঁড়ো করে নিতেছি পাটায় বেটে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম। তো আচারটা কিন্তু অবরত নাড়াচাড়া করবেন যাতে নিচে না লেগে যায়। বন্ধুরা আমি কিন্তু তেঁতুলের বিচিগুলো ফেলে দিইনি, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। অবরত কিন্তু নাড়াচাড়া দিয়ে যেতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এবার দিয়ে দিব আমি ভিনেগার। ভিনেগারটা দিলে এক বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো এক চা চামচের মতো আমি ভিনেগার দিয়ে দিলাম।
তো স্বাদ মতো লবণও দিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে নিব নাড়াচাড়া দিয়ে। এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো আচারের টেস্টি হয় পাঁচফোড়নে, তো অনেক সুন্দর লাগতেছে দেখেন। আমার আচার বানানোটা কেমন হয়েছে আশা করি কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন। আমি যদি কোনো কথাবার্তায় ভুল করে থাকি আশা করি সেটাও কমেন্টে জানাবেন, শুধরানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, পাঁচফোড়ন দেওয়ার পরে দেখেন অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হবে। তো রোজার মধ্যে ইফতারের পরে যদি আপনারাও এইরকম ঝটপট আচারের রেসিপিটা বানিয়ে রেখে দেন তো সারা রোজা ভরাই কিন্তু খেতে পারবেন। ছোট বড় সবার আসলে অনেক পছন্দের এই আচারটা। আমার মতো আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি অনেক মজা হয়েছে আচারটা। তো আচারের শিরাটা কিন্তু অনেক ঘন হয়ে আছে, দেখেন পারফেক্টভাবে আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার চুলাটা আমি নিভিয়ে ফেলছি। খুব সুন্দর হয়েছে, অনেক পারফেক্টভাবে হয়ে গেছে আচারটা। তো এবার একটা প্লেটে পরিবেশন করব। মাশাআল্লাহ। বন্ধুরা, মেয়ে মানেই পরের অধীন, তো পরের ঘরে আসলেও তো পরের অধীনে চলতে হয়, মা বাপের ঘরেও কিন্তু মা বাপের অধীনে চলতে হয়। তো আমাদের স্বাধীনতা বলতে কিছুই নেই। আপনারাও কিন্তু আমার মতো একটা ইউটিউব চ্যানেল খোলানোর পর এভাবেই টাকা কামাতে পারবেন। তো এই ইউটিউব চ্যানেলটা খোলানোর পিছনে কিন্তু অনেক উদ্দেশ্য আছে, তো সব কিছু আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আচারটা হয়ে গেছে মাশাআল্লাহ। তো এ জায়গায় দিয়ে দিলাম ঝটপট শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ডেকোরেশন করে ফেললাম। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন।